আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও গজ কাপড়ের বেডশিটের গজ কাপড়ের ভিডিও নিয়ে আসছে। এগুলো আজকে কি কাপড় দেখব
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো চায়না কটন কাপড়ের চাদরের গজ কাপড় দেখেন। এই যে এগুলো হবে, যারা রাফ ইউজ করার জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কাপড়গুলো নিতে পারবেন।
দেখেন।
কাপড়গুলো রাফ ইউজ করার জন্য একবারই ভালো হবে, পাতলা কাপড় হবে, গরমের দিন কাপড় ব্যবহার করে আরাম পাবেন কিন্তু এগুলো। বেডশিটের জন্য একবারই ভালো মানের কাপড়।
দেখেন,
কাপড়গুলো কিন্তু রং নষ্ট হবে না, এই যে উল্টা পাশে দেখেন সেম একই রকমই হবে। এগুলো অরিজিনাল সুতা কালার প্রিন্ট করা আছে, কালারের কোনো ভয় নাই।
রং নষ্ট হওয়ার কোনো ভয় নেই। দেখেন, একটা একটা করে খুলে দেখানো হচ্ছে।
এই ডিজাইনটা দেখেন, চেক ডিজাইন, এই চেকগুলো কিন্তু সবার সাথে ব্যবহার করতে পারবেন। Single bed, double bed, semi double, যে কোনো বেডের জন্য আপনারা নিতে পারবেন।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে।
রাফ ইউজ করার জন্য আবারও বলতেছি, রাফ ইউজ করার জন্য কিন্তু একবারে ভালো মানের কাপড় হবে আর পিওর কটন কাপড় হবে এগুলো কিন্তু। অনেকে বলে যে ভাই পলিস্টার কাপড়, আসলে পলিস্টার কাপড় না, এগুলো অরিজিনালি সুতি কাপড় হবে, পাতলা সুতা, চিকন সুতার কাপড় হবে।
এগুলো একশো পার্সেন্ট কটন কাপড়।
যে সাদা প্রিন্টটা দেখেন, যারা ছোট প্রিন্টের ভিতর চাদর নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন এই কাপড়গুলো।
এটা দেখেন কত একটা সুন্দর কালেকশন।
যারা চাদরের পাশাপাশি যদি আপনারা লেপ, কম্বল, কমফোর্টের কভার করেন সেক্ষেত্রে সেটার জন্যও নিতে পারবেন।
এটা চাদর বানাতে পারবেন, ন্যাপ, কম্বল, কমফোর্টের কভারও ব্যবহার করতে পারবেন। এটা দেখেন,
কাপড়গুলো কিন্তু একবারে নরম আর সফট কাপড় হবে এগুলো। আর দামগুলো কিন্তু একবারে কমের ভেতর থাকবে, কমের ভেতর ভালো মানের কাপড় হবে এগুলো কিন্তু।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালারই আলাদা আলাদা, যার যেটা পছন্দ হয় যাই যত গজ ইচ্ছে নিতে পারবেন।
সবগুলো ডিজাইন প্রিন্ট কালারই কিন্তু আলাদা আছে, কোনো ডিজাইন প্রিন্ট কালার কিন্তু কোনোটার সাথে মিলে যাবে না। যার যেটা পছন্দ হবে একটা ভিডিও দেখেন দুইটা তিনটা চারটা যতটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু আপনারা।
প্রতি গজ কাপড়ের মূল্য কত থাকবে?
আর এগুলোর গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, যেইটাই নেবেন একশো পঞ্চাশ টাকা গজ থাকবে কিন্তু।
প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকায় দেখেন এত এত কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, একটার থেকে আর একটা বেশি সুন্দর, সবই সুতি, একশো পার্সেন্ট কটন কাপড়গুলো থাকবে। এগুলোর বহর থাকবে সাড়ে সাত ফিট।
আর দামটাও কিন্তু একবারে সীমিত দাম, একশো পঞ্চাশ টাকা গজ মাত্র।
হুম
যার যেটা পছন্দ হবে ওটাই কিন্তু নিতে পারবেন। আর সম্পূর্ণটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না আপনাদেরকে। অনেক সময় দেখা যায় যে অনেক পেজে দেখা যায় যে ডেলিভারি চার্জ নিয়ে ফোনটাই বন্ধ করে রাখে, কিন্তু আমাদের ক্ষেত্রে কিন্তু সেটা হবে না। আপনারা কাপড়টা অর্ডার করে হাতে পাওয়ার পরে কিন্তু ডেলিভারি চার্জ সহ এক মুঠে দিতে পারবেন কিন্তু কাপড়ের দাম সহ।
ডে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু অগ্রিম আগে কোনো টাকা দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। কাপড় পাওয়ার পরে সব কিছু দিয়ে দেবেন, আগে কোনো টাকা দিতে হবে না।
এই যে এটা দেখেন নকশি ডিজাইনের ভেতরে হবে কিন্তু, হাতে কাজ করলে যে এরকম হয় সেম ডিজাইন কিন্তু হবে এটা।
লক্ষ্মী ডিজাইনের বেডশিট দেখেন, যার যেটা ভালো লাগবে, যত গজ নেওয়ার ইচ্ছে তত গজে নিতে পারবেন।
এগুলোর পাশাপাশি যদি আপনারা এর চেয়ে দামি কাপড় নেন, কাগজের কাপড় আছে, আবার রেডিমেড চাদর আছে, রেডিমেড পর্দা আছে, যার যেটা লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন।
এর এর চেয়ে দামি কাপড়ও আছে, পর্দা আছে, যাই। হুম
এটা মূলত চাদর পর্দা সব যারা শপে এসে নিতে চাচ্ছেন কিন্তু তারাও এসে নিতে পারবেন। শপে এসে নিলে আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে যে ভাই আমরা দেখে আসছি, সেই ডিজাইনটা কিন্তু আপনাদেরকে দেখাতে হবে।
হুম হুম এটাও কমফোর্টের কভার, নেপের কভার বানাতে পারবেন, বেডশিট বানাতে পারবেন, যার যেটা ইচ্ছে সেটাই বানাতে পারবেন। ছোট প্রিন্ট আছে দেখেন। আবারও বলছি, সারা বাংলাদেশে থেকে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। এটা দেখেন একেবারে নতুন একটা কালেকশন আসছে,
একেবারে নতুন
নতুন। যার যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারি, আগে কোনো টাকা দিতে হবে না। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। এটাও একটা ছোট প্রিন্টের চাদর দেখেন, ছোট প্রিন্টের মধ্যে আজকে কয়েকটা কালার থাকতেছে, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। হুম
এটা লাস্ট কালেকশন হবে দেখেন।
একশো পঞ্চাশ টাকা গজ, যার যত গজ ইচ্ছা নিতে পারবেন। এটা আজকে লাস্ট কালেকশন। হুম হুম আবারও বলছি একশো পঞ্চাশ টাকা গজ, ক্যাশ অন ডেলিভারি, যাই যত গজ ইচ্ছে নিতে পারেন। শপের লোকেশন হলে দিল রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero.